সারাদিন করোটা কি? ওই তো একটু রান্না, আর কি, আর এই সংসারের টুকটাক কাজকর্ম, এগুলোর মধ্যে রাখা আছেটা কি? সারাদিনে তোমাদের কাজ তো কিছু থাকে না, শুধু তো নিজের জন্য সারাদিন ভাবনা চিন্তা, স্বার্থ কথা ভাবা, এই আর কি। সংসার নিয়ে তোমরা ভাবো কতটা, তোমরা করো কতটা, তোমাদের করণীয় আছে কতটা সংসারে? এসব কথাগুলো যখন প্রিয় মানুষরা বুক ফুলিয়ে বলে না, তখন খুব কষ্ট হয় আর ভীষণ কাটা ফোটে। তবে এই কথাগুলোর উত্তর দিতে গেলেও নিজের সম্মানে লাগে, আর উত্তর না দিয়েও পারা যায় না। আর উত্তর দিয়ে হবেটাও বা কী, যে বোঝে না তাকে বোঝানোর চেষ্টা করার কোনো মানেই হয় না। যখন বলেই দিল সংসারের জন্য কি করো, তারপরে আর কোনো কথাই হয় না, তাই না? হাসি মুখে এসব মেনে নিতে হয় আমাদের মেয়েদের। তো যে মেয়েটা বাপের বাড়িতে থাকাকালীন বাবার দুলালি হয়ে থাকে, রাজরানী হয়ে থাকে, মাটিতে পা ফেলতেও যার কষ্ট হয়, জলটা ভরে খেতেও যার কষ্ট হয়, সে যখন সংসারের হাল ধরে, একবার তার কথা ভেবে দেখুন কতটা আন্তরিকতা নিয়ে সে কাজগুলো করা শুরু করে। সংসারের প্রত্যেককে খাইয়ে তারপরে সে খায়। সংসারে যতই থাকুক না কেন সে চায় বাঁচিয়ে চলতে। পচা ভাতটা সে খায়, গলা ভাতটা সে খায়, আর গ্যাস থাকলেও কাঠে রান্না করার চেষ্টা করে গ্যাস বাঁচানোর জন্য। রান্নাবান্নার তরকারি যতই থাকুক না কেন বেছে খুঁটে নিয়ে একটু কম করে রান্না করার চেষ্টা করে, একটু কম করে সংসারে খরচ করার চেষ্টা করে। বড় মাছটা সে যখন বাপের বাড়িতে খেত তখন আনন্দে খেত, আর এখন বড় মাছটা সে প্রিয় মানুষকে দেয়, সে নিজে চাইলেও খেতে পারে না, খেতে চায় না, পারে না বলা ভুল, খেতে চায় না। তো এত কিছু ত্যাগ করার পরেও তাকে এই কথাগুলো যখন শুনতে হয় তখন কিন্তু খুব খারাপ লাগে। এটা একটা মেয়ের জন্য না, আমার জন্য না, এটা কিন্তু সবাইকেই বেশিরভাগ ক্ষেত্রে শুনতে হয়। তো যাই হোক না কেন, এইগুলো শুনেও আমাদের লড়ে যেতে হবে, চলে যেতে হবে, আর সংসার চালিয়ে যেতে হবে। চলে যেতে হবে মানে সংসারের গতিময়তায় চলতে হবে, এছাড়া আর কিছুই না। তো আজকে এই যে সংসারের কাজকর্ম কমপ্লিট করছিলাম, তো তার জন্য এই যে রান্নাবান্না করবো বলে কাঠে রান্না করার জন্য চলে এসেছি। যদিও গ্যাসে রান্না করলে হয়ে যেত, কিন্তু এই যে সবার ভালো লাগবে খেতে, তার জন্য চলে আসলাম কাঠে রান্না করতে। তো বর্ষার সময় ঠিক হয়ে ওঠে না এখানে রান্না করা, ওই যে পাইপের উনুন, পাইপটা দিয়ে জল আসে বলে রান্না করা হয় না। আর এমনি শীতের সময় এখানে রান্না করা খুবই সুবিধা। আর বিয়ের পর পর এখানেই রান্নাবান্না করা হতো, কাঠেই রান্নাবান্না করা হতো, কিন্তু এখন সময়ের সাথে সাথে আর কি সময়ের সাথে পেরে ওঠা হয় না বলেই আর কাঠে রান্না করা হয় না। তবু সেই আনন্দটা ওদের দেওয়ার জন্য বা খাবারের যে টেস্টটা আগের মতন হয় না, প্রায়শই শোনা হয়, তো সেই জন্য চেষ্টা করি মাঝে মাঝে সুযোগ পেলে, সময় পেলে ওদেরকে একটু টেস্টি রান্না খাওয়ানোর জন্য এখানে চলে আসি। তো যাই হোক না কেন, তো সব চেষ্টাই করা হয়, কিন্তু যখন এই যে মিষ্টি মধুর কথাগুলো শোনা হয় তখন খুব খারাপ লাগে। <laughs> তো আর কি বলার। তো নতুন বছর সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন পিকনিক করবেন, আর মন ভালো রাখবেন। আর নিজের কত কষ্টের কথা সবাইকে শেয়ার করার চেষ্টা করবেন। কষ্টটা কিন্তু শেয়ার করলে অনেকটাই কমে যায়। আনন্দ যেমন ভাগ করে নিতে হয়, কষ্টটা একটু ভাগ করে নিলে আমার মনে হয় যেন কষ্টটা কমে যায়। তাই আপনাদের সাথে কিছু কিছু কষ্ট থাকলেও সেগুলো শেয়ার করে ফেলি। তবে হ্যাঁ, সংসারে কিন্তু প্রতিটা মানুষই প্রিয় মানুষ হয়ে ওঠে না, হয়তো দায়িত্ব কর্তব্যর কারণে হয়তো সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয়। তবে সংসারে কিন্তু কিছু কিছু মানুষ প্রিয় মানুষ হয়ে ওঠে। তো সেই প্রিয় মানুষগুলো যখন আঘাত দিয়ে কথা বলে, হয়তো তারা বলতে চায় না কোনো কারণে, হয়তো রাগের বশবর্তী হয়ে এই সমস্ত কথাবার্তা বলে ফেলে, হয়তো মন থেকে বলে না, ওপর থেকে বলে, যাই হোক না কেন, তো তখন কিন্তু বেশি খারাপ লাগে। হ্যাঁ, তারা হয়তো হেল্প করে সংসারে, হয়তো সব কাজেই আমাকে হেল্প করে বা আপনাদেরকে হেল্প করে, প্রত্যেকে হেল্প করে, হেল্প করতে করতেই হয়তো তারা প্রিয় মানুষ হয়ে ওঠে। তো প্রিয় মানুষ হয়ে ওঠার পরে এইসব কথাগুলো যখন বলে তখনই কিন্তু খুব খারাপ লাগে। তাই বলে এই না যে আমার কাজের কেউ সহযোগিতা করে না, আমাকে হেল্প করে না, আমাকে দেখে না, তা না। তো দেখে বলেই তাদের কথাগুলো কিন্তু খুব গায়ে লাগে, বুকে লাগে, এই আর কি ব্যাপার। তো যারা সংসারে কর্তব্যের জন্য করিয়ে নেয় কাজ, বা কর্তব্যের জন্য যাদের কাজগুলো করে দিতে হয়, বা যাদের জন্য ভাবতে হয় কর্তব্যের খাতিরে, তাদের কিছু বলাতে কিন্তু কিছু যায় আসে না, খারাপও অতটা লাগে না, কেননা তারা তো বলবেই, এটা আমরা অভ্যস্ত। কিন্তু যারা বলবে না জানি, তারা যখন বলে তখনই কিন্তু বেশি খারাপ লাগে। নতুন বছর এসে গেছে, তাই পুরোনো দিনের অতীতগুলোকে ভুলে গিয়ে নতুনভাবে সব কিছু আবার সুন্দরভাবে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করতে হবে। জানিও কোনো পরিবর্তন হয় না, তবু চেষ্টা তো করতে হবে, এই আশা রাখি। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চলার পথে এগিয়ে চলবেন।